গাড়ি এটে ঢুকি কাটেন
না, খোঁজাত কালি এটাও এটাও লাইন আছে।
প্রত্যেক গাড়ি মানে বড় ঝাপা দিয়ে নিয়ে নিতে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সড়ক দূরে আসি।
এটা ভালো, পানি হোক গরু হোক এটা চলছে।
হুম
আর ওই পাইপ সিস্টেম হাওয়া করে নেই।
দুইটা সাড়ে তিন লাখ কেন না হয়?
হুম হ্যাঁ,
সাড়ে তিন লাখ। সেলা গরুগুলো ছোটো ছিল মনে হয়।
ওইটা আজি দুই লাখ পাঁচ হাজার কয়া গেছে ওইটা।
ওইটা বাছুর সহ
হুম, বছর সহ
দুই লাখ পাঁচ। বাসুর যে তিনটে করছে কেন?
একটা কেনা আছে।
একটা কেনা আছে, ওই পাশে একটা কেনা আছে। এই সাদাটা হইল এইটার বাছুর, আরে কালো আরিয়া কিনা হইল ওইটার বাছুর।
ও দুইটাই আরিয়া।
হ্যাঁ, দুইটা আরিয়া হয়েছে।
ওইটা কি দেশি কিনছেন নাকি?
তো বেচান কেন? গরু বেচা কেনা করা তো ভেজাল ভাই, বেচা কিনা করলে তো ভেজাল না।
ওনা ওই খরচের না বেচা কিনা করে এনে ঠকা যেতে করি লাগে।
বেচাছেন গরু ওটা দুধ হয়, ওটা বেচান
বয়স কি গরুটার?
জুয়ান জুয়ান, ওইটা দুধ কম হয়।
কেন?
ওইটা
হ্যাঁ,
হ্যাঁ।
এইটার আঠারো কেজি হয়
দুই বেলা সেকেন্ড তিন বেলা।
দুই বেলা, একদিন তিন বেলা ছিল।